দিন দেখি না, বহুত বছর এখন আর ছবির মহরত হয় না। কাজ যে হচ্ছে না টুকটাক সেটা কিন্তু হচ্ছে, কিন্তু যেটা হচ্ছে সেটা হলো যে মহরত আর হয় না। আগে আমরা গান মহরত করতাম, শুটিং মহরত করতাম, এখন এইটা আর হচ্ছে না। তো সেই জন্যই আজকে আসলে খুব আগ্রহ নিয়েই আমি আসলাম। যারা এসছে এখন তো আর আমাদের পুরনোদের কেউ সেভাবে করে ডাকে না, বা আমাদের উনার ছবির শুটিং দেখতে গিয়ে আমি প্রথম সিনেমাটা পেয়েছিলাম, মানে যেই ছবিটা আমার আমাকে নিয়েছিলেন আর কি, ওই ছবির প্রডিউসার। ছবিটির নাম ছিল ঝিনুকমালা, সন্টু ভাইরা শুটিং করছিলেন, সাভারে আমি গিয়েছিলাম। ওখানে গিয়ে ধরেন তারপরে এই ওখানকার প্রডিউসার আমাকে তখন আগুন পানি সিনেমার জন্য আমাকে কাস্ট করেন। আমার সিনেমা জীবন শুরু হয়। দশজন ডিরেক্টরের কাছ থেকে আমি অনেক কিছুই শিখতে পারবো, আর থেকে আমরা একটু নতুন নতুন কিছু আহরণ করব। যেমন ধরেন মৌমাছি আহরণ করে না, নতুন নতুন ফুল থেকে মধু আহরণ করে, আমরাও নতুনদের কাছ থেকে কিছু না কিছু আহরণ করব মধু নিয়ে, তারপরে আমরাও ওদের সাথে একটা মধুটা নিয়ে আমরা চাক বাঁধবো, সেখানে মধু হবে, এইরকমই একটা ব্যাপার। অ্যাট এ টাইম যদি একটার পর একটা সিনেমা এরকম আসে, তাহলে কিছুটা হলেও আমাদের মনে একটা আশা জাগতে পারে বা জেগে জেগে যাবে ইনশাল্লাহ যে দর্শক হলমুখী হবে। দশজন ডিরেক্টর এবং সাইমন সাইমন তারিকের যে টিমটা, তাদের সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক শুভকামনা জানাচ্ছি, এবং পাশাপাশি এই বউ সিনেমাটার জন্য আমার অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আশা করি সিনেমাটা অনেক সুন্দর হবে, আশা করি হল ভর্তি লোক হবে। আমরা এক সময় এই যে হল ভরা লোক ছিল, একটা সিকোয়েন্সের জন্য তালি হতো, আমি চাই এই সিনেমাটাই যেন আমরা আবার সেই জিনিস পাই। আর আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আমার হুরমতি সিনেমাটা রিলিজ হবে আগামী তেরোই ডিসেম্বর, আপনারা।